দিনহাটা শহরের স্বাস্থ্য দপ্তর ও পৌরসভার পক্ষ থেকে বিরিয়ানির দোকানগুলিতে অভিযান চালানো হলো। সোমবার দুপুর থেকে এই অভিযান চলে একাধিক জায়গায়। পৌরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী, হাসপাতাল সুপার রণজিৎ মণ্ডল সহ অন্যান্যরা উপস্থিত থেকে এই অভিযানে সামিল হন। শহরের বিভিন্ন জায়গায় গজিয়ে উঠেছে একাধিক বিরিয়ানির দোকান। এই বিরিয়ানির দোকানগুলিতে এদিন অভিযান চালানো হয়। সমস্ত দোকানদারদের সতর্ক করেন পৌরসভা ও স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। আগামীকাল বিভিন্ন দোকানের কাগজপত্র নিয়ে পৌরসভায় হাজির হওয়ার নির্দেশ দিয়েছে পৌর কর্তৃপক্ষ।
হাসপাতাল সুপার তিনি কিন্তু সমস্ত জিনিস কিন্তু খতিয়ে দেখছেন। আমরা সরাসরি সেই চিত্র কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি
এই বিরিয়ানি দোকানে নেমেছে। পাশাপাশি এবার একইভাবে আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি।
যা আছে কালকে পরের বেলা পৌরসভায় নিয়ে আসবো। যা আছে
2টার দিকে পৌরসভায় সমস্ত কাগজ
আর যে এগুলা সব ভিতরে নেবা, এগুলো বাইরে কিচ্ছু থাকবে না।
আর আজকে বিরিয়ানি আর বানাবাই না।
আজকে থেকে বন্ধ।
কি করতেছো তুমি?
এই ফুটপাতের ভিতরে কিচ্ছু থাকবে না, যদি করা যায়, তাহলে কিন্তু
আর এটা ভিতরে ঢুকিয়ে দিবি, দোকান ভিতরে ঢুকবে।
সব কালকে পৌরসভায় নিয়ে আসবা।
গৌরীশঙ্কর মাহেশ্বরী, ভাইস চেয়ারম্যান সহ স্বাস্থ্য দপ্তর
বিরিয়ানি কবেকার এটা? কবেকার উদ্দেশ্য হচ্ছে? আজকে? এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল?
সব ভিতরে বন্ধ, সব বন্ধ।
নিয়ে যা, ভিতরে ঢুকা।
আমাদের কাছে কাল বিগত 2-3 দিন ধরে বিভিন্ন মহল থেকে অভিযোগ আসছে এই বিরিয়ানি দোকান নিয়ে। আমরা সকাল থেকে বের হয়েছি, সব বিরিয়ানি দোকান বন্ধ করে দিচ্ছি। এদের কাগজপত্র কি আছে কালকে অফিসে আসবে, আমরা দেখব, স্যাম্পল চেকিং হচ্ছে, যার যেখানে ইয়ে আছে দরকার সমস্ত বিরিয়ানি দোকান বন্ধ থাকবে।
একদম দোকানে দেখা গেল পচা মাংস। মূলত কেন এই অভিযান?
আমাদের কাছে বিগত 1-2 দিন ধরে একটা অভিযোগ আসছে, বিরিয়ানি যেসব দোকানগুলো আছে ওখানে মানে একটা কেমিক্যাল মেশানো হয়, যেটা মানুষের স্বাস্থ্যের পক্ষে বিরাট ক্ষতিকারক। হ্যাঁ, এবং কিছু খারাপ যেগুলা পুরানা বাসিয়া মাংস টাংস আছে বা ইয়ে আছে তোমার পনির, এইসব দিয়ে রান্নাবাড়ি করা হয়। আমরা ফুড সেফটি অফিসারকে ডেকেছিলাম, দিনহাটা এসডিও হসপিটাল সুপার সাহেব ছিলেন, আমার পৌরসভার আমরা কাউন্সিলর ছিলাম, আমরা বের হলাম, অনেক কটা দোকানে আমরা অসঙ্গতি পেলাম। তাদের শহরে আজকের থেকে বিরিয়ানির দোকান এবং চাউমিন আমরা বন্ধ করে দিয়েছি। কালকে এদেরকে যা এদের নথিপত্র আছে তাদেরকে নিয়ে পৌরসভা আসতে বলছি এবং স্যাম্পল টেস্ট করে যদি উপযুক্ত ঠিক পাই তাহলে একটা কথা, না সব বন্ধ থাকে।